Kunal ঘোষকে না সমাজের একটা ডাস্টবিন হয়ে গেছে, ঠিক আছে, মানে যার বিভিন্ন বিষয় রাগ Kunal ঘোষকে দিয়ে আসে, এটা ঠিক না। এটা একজন মানুষ, তার পরিবার আছে, পরিজন রয়েছে, এবং কাককে আমরা সমাজের ঝাড়ুদার বলি, ঠিক তেমনই আমাদের Kunal Ghosh সমাজের ডাস্টবিন হয়ে গেছে। মানে লোকের যত রাগ, কাকে দেব, অন্য কাউকে বললে মারবে, Kunal ঘোষকে দিয়ে আসি। তো সেই হেন একজন Kunal Ghosh, সে আহ এসব অভিনয় অভিনয় খেলা করতে নেমেছে, রোজই তো অভিনয় করে, এটা নতুনটা কি? লোকে ওই যে মিথ্যে কথাগুলো বলে ওই অভিনয়টা বেশি এনজয় করে।
অভিনয় জগতে Rudranil ঘোষকে টক্কর দিতে ময়দানে নামছেন Kunal Ghosh. চমক শুধু এখানেই শেষ নয়, আরো একাধিক চমক রয়েছে। কারণ Kunal Ghosh যে অভিনয়টা করতে চলেছেন সেটা তৎকালীন সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসের ভূমিকায় তিনি অভিনয় করতে চলেছেন। তার পাশাপাশি এখানে থাকছেন অনন্যা ব্যানার্জি, যিনি অরূপ বিশ্বাসের পরিচিত এবং ঘনিষ্ঠ বলে পরিচিত। তিনি সংবাদ মাধ্যমের সম্পাদক এবং ব্রাত্য বসু লালবাজারের হোমিসাইডের ভূমিকায় থাকছে। সিনেমার নাম কর্পূর এবং মুখ্য চরিত্র যিনি মনীষা মুখার্জি, তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক, সহকারী পরীক্ষা নিয়ামক। তিনি একদিন আচমকা উধাও হয়ে গেছিলেন, তার খোঁজ মেলেনি। সেই রহস্য নিয়ে একটি সিনেমা যার নাম কর্পূর এবং সেই অনিল বিশ্বাসের চরিত্রে সেই মানে মনীষা মুখার্জি নাকি যে শাখায় তিনি ছিলেন সিপিএম এর, সেই শাখার দায়িত্বে অনিল বিশ্বাস ছিলেন, আর সেই অনিল বিশ্বাসের ভূমিকায় Kunal Ghosh। আহ Rudranil ঘোষের যে অভিনয় ভবিষ্যৎ বা শিল্পী সত্তা, সেটা কি আগামী দিনে সংকটের মুখে পড়বে? দাদা, আপনাকে জোর টক্কর দিতে এবার Kunal Ghosh অভিনয়ের ময়দানে।
<laughs>
দেখুন, নেতারা ভালো অভিনেতা হন সেটা বলার অপেক্ষা রাখে না, রোজই আপনারা দেখেন। কিন্তু পর্দায় যদি এক নেতার ভূমিকায় আর এক নেতা অভিনয় করেন তা নিয়ে কৌতূহল তো তৈরি হবেই। নেতার থুরি অভিনেতার নাম Kunal Ghosh, কোনো ক্যামিও নয়, একেবারে অন্যতম প্রধান চরিত্রে। মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য নিয়ে তৈরি হচ্ছে সিনেমা। সেখানে অরিন্দম শীলের পরিচালনায় নতুন ইনিংসে দেখা যাবে Kunal ঘোষকে। দেখুন, অনিল বিশ্বাসের জুতোয় পা গলানো কঠিন যে কোনো নেতার পক্ষে, কিন্তু অভিনেতার পক্ষে ক্রমশ স্ক্রিনে প্রকাশ্য।
তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সহকারী পরীক্ষা নিয়ামক। তৎকালীন শাসক দল বামফ্রন্টের শীর্ষ নেতাদের অত্যন্ত ঘনিষ্ঠ। উনিশশো সাতানব্বই সালে আচমকা চোখের আড়াল হয়ে যান জলজ্যান্ত মানুষটা মনীষা মুখোপাধ্যায়। তার অন্তর্ধান রহস্য আজও ঘুরে ফিরে আসে বঙ্গ রাজনীতিতে। সেই মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান রহস্যের ছায়া অবলম্বনে এবার তৈরি হচ্ছে ছবি, যেখানে ডেবিউ হচ্ছে Kunal ঘোষের। নেতা এবার অভিনেতা, ক্যামিও নয়, অন্যতম প্রধান চরিত্রে।
ক্রাইম থ্রিলার বলতে যেগুলো বোঝায় তার যথেষ্ট উপাদান আমাদের অতীতে ঘটে যাওয়া একাধিক ঘটনার মধ্যে রয়েছে। তো পরিচালক মানে এটার একেবারে ক্রাইম থ্রিলারের বিশেষত্ব বা আকর্ষণের গুণেই কিন্তু এই স্টোরিটা মূলত তুলে নিয়েছেন বলে আমার অনুমান।
উনিশশো সাতানব্বই এর তেসরা সেপ্টেম্বর হঠাৎ করেই একদিন নিখোঁজ হয়ে যান মনীষা মুখোপাধ্যায়। সকাল নটায় ভবানীপুর থেকে ট্যাক্সিতে উঠেছিলেন, তারপর আর তার কোনো খোঁজ মেলেনি। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুযায়ী মনীষা মুখোপাধ্যায় রাজ্য সিপিএম এর এমন একটি শাখার সদস্য ছিলেন যার দায়িত্বে ছিলেন অনিল বিশ্বাস। মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান রহস্য তৎকালীন রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছিল। আঠাশ বছর পর সেই ঘটনার ছায়া অবলম্বনে দীপান্বিতা রায়ের লেখা উপন্যাসের ভিত্তিতে এই সিনেমা তৈরি করছেন পরিচালক অরিন্দম শীল।
ঘটনাটা ঘটেছিল ডেফিনেটলি, এবং সেটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। এটা ভাবা যায় যে একজন সহকারী পরীক্ষা নিয়ামক তিনি জাস্ট ভ্যানিশ হয়ে গেলেন
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু আমাদের গল্পটা কমপ্লিটলি ফিকশনাল। ভ্যানিশ হয়ে গেল, কিন্তু পেছনে একটা অদ্ভুত রহস্য রেখে গেল। সেই রহস্যটা নিয়েই কমপ্লিট পলিটিক্যাল থ্রিলার। এইখানে জীবিত বা মৃত কারোর সাথে এই ছবির কোথাও কোনো মিল পাওয়া যাবে না।
ছবির নাম কর্পূর। মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধানের ছায়া অবলম্বনে তৈরি এই ছবিতে তৎকালীন শাসক দলের রাজ্য সম্পাদকের চরিত্রে অভিনয় করছেন Trinamool এর রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh.
আমি রাজনীতির দিকে এসে Trinamool Congress এর অন্যতম রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, আবার যে আমাকে যে চরিত্রটি দিয়েছেন অরিন্দম শীল, অত্যন্ত ভালো স্ট্রং চিত্রনাট্য উনি পড়লেন সেদিন, আমার একটা নতুন অভিজ্ঞতা হলো।
অরিন্দম শীল একটা সময় ধনঞ্জয়কে নিয়ে সিনেমা করেছিলেন। আবার সেই অরিন্দম শীলই আজ থেকে তিন দশক আগের কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সহকারী পরীক্ষা নিয়ামক, যিনি হঠাৎ উধাও হয়ে গিয়েছিলেন, রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছিল সেই ঘটনা, সেই মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান রহস্যের ভিত্তিতে নতুন সিনেমার কাজ শুরু করছেন। নাম তার কর্পূর। তিনি যখন রিলিজ করবেন তার দু তিন মাস পরেই রাজ্যের বিধানসভা নির্বাচন। এখন সেই সিনেমা বঙ্গ রাজনীতিতে শাসক এবং বিরোধী দলের মধ্যে কতটা চর্চার বিষয় হয়, এখন সেটাই সবচেয়ে কৌতূহলের বিষয়।
এই ছবিতে কলকাতা পুলিশের হোমিসাইডের গোয়েন্দার চরিত্রে অভিনয় করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
যে এটা কোন কোন জামানার গল্প বা কোন সেই সময় শাসক দল কে ছিল, এটা আমার কাছে খুব বিবেচ্য বিষয় নয়। টান টান একটা রুদ্ধশ্বাস থ্রিলার আছে সেইটা আমার ভাল লেগেছে। আর সেই কারণেই আমি এই ছবিতে এই পার্টটা করতে, এই হোমিসাইড ডিটেকটিভ লালবাজারের এই পার্টটা করতে আমি রাজি হয়েছি।
এই সিনেমায় সংবাদ মাধ্যমের সম্পাদকের চরিত্রে অভিনয় করছেন Trinamool কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসেই শুরু হচ্ছে সিনেমার শুটিং, রিলিজ হবে জানুয়ারিতে।
আপনি যাবেন সিনেমাটা দেখতে?
দেখুন, আমার জীবনে একটা পিঠ আছে, সেটা চুলকোনোর মধ্যে আমার মনে হয় একটা বিরাট দামি কাজ করা হবে। আমি পিঠ চুলকোবো। আপনারা কুণাল ঘোষকে অপমান করবেন না।
হুম
সবাই দেখি, বিভিন্ন রকম লোক দেখি, Kunal Ghosh গুড মর্নিং বললে নিচে লেখে চোর, জেল খাটা, এগুলো তো আমার খুব খারাপ লাগে।
হুম হুম
বাড়িতে ধরুন তরকারিতে নুন হয়নি,
হুম
দাদা বৌদিকে গালাগাল দিলে ফোর নাইনটি এইট করে দেবে, সে সেই ভয়তে গিয়ে কুণাল ঘোষকে খিস্তি করে আসছে, গুড মর্নিং লিখেছে।
হুম হুম
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝামেলা হয়েছে, কেউ কাউকে ঝগড়া করতে পারছে না, রাগ হয়েছে, কাকে গালাগাল দেবে, কুণাল ঘোষকে দিয়েছে।
হুম হুম
কুণাল ঘোষকে না সমাজের একটা ডাস্টবিন হয়ে গেছে, ঠিক আছে, মানে যার বিভিন্ন বিষয়ে রাগ কুণাল ঘোষকে দিয়ে আসে, এটা ঠিক না। এটা একজন মানুষ, তার পরিবার আছে, পরিজন রয়েছে, ঠিক আছে, অন্তত তাদের কথা ভেবে একটুখানি কম করলে ভালো হয়। কিন্তু কি করা যাবে, উনি এসো এসো হে বৈশাখের মতো করে গালাগাল আপ্যায়ন করেন, এটা ওনার মহানুভবতা। তো এবং কাককে আমরা সমাজের ঝাড়ুদার বলি, ঠিক তেমনই আমাদের Kunal Ghosh সমাজের ডাস্টবিন হয়ে গেছে। মানে লোকের যত রাগ, কাকে দেব, অন্য কাউকে বললে মারবে, কুণাল ঘোষকে দিয়ে আসি। তো সেই হেন একজন Kunal Ghosh, সে আহ এসব অভিনয় অভিনয় খেলা করতে নেমেছে, রোজই তো অভিনয় করে, তো এর নতুনটা কি? লোকে ওই যে মিথ্যে কথাগুলো বলে ওই অভিনয়টা বেশি এনজয় করে। আমাদের আহ Kunal Ghosh নিজেকে সেইভাবে আগুনে পুড়িয়ে, হম রোদে ঝালিয়ে নিজেকে তৈরি করেছেন।
হুম হুম
তো শুভেচ্ছা রইল, যাতে উনি গালাগাল কম খান সেই বিষয়ে আমার শুভেচ্ছা রইল।
সব দিকে তার মানে দেখছি প্রতিভা রয়েছে।
হুম, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বেসুরে গানটা গায় বলে উনি খুব একটা বেশি গায় না, মাঝখানে অরিজিৎ সিংকে ভেঙিয়ে তারপর এমন একটা গান গেয়েছিল।
মানে হুম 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 না, কুণাল ঘোষকে তো বিভিন্ন জায়গায় দেখা গেছে গান গাইতে, বিভিন্ন পার্টিতে, বিভিন্ন এতে।
তো
তিনি সাংবাদিক।
না না, তিনি সামাজিক জায়গায় গান গান না, Trinamool এর সবাই গান গায়, নালে ওই গোটা শরীর বাড়ি ফিরবে না।
না, হ্যাঁ।
ওই গান যা, তাতে গোটা শরীর নিয়ে বাড়ি ফিরবে না। একটা হাতটা আজকে এলো, পাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কাল বা পরশু আসতে পারে। আমার মনে হয় যে যেটা পারেন সেটাকে নিয়েই থাকা উচিত। মাঝখানে আমার আমার কবিতা দেখে কবি হওয়ার চেষ্টা করেছিলেন, তোমার গোল খেয়ে আর নামেননি।
হুম
আমার যখন কবিতা আমি লিখতে শুরু করি তখন দেখবেন মদন মিত্র কবি হয়ে গেছিল, দেবাংশু কবি হয়ে গেছিল, দেবাংশুর গার্জেন আজকের দিনে যে দেবাংশুটাকে খারাপ করলো নিজের হাতে, দেবাংশুটা এত খারাপ ছিল না, ঠিক আছে, এত মতিভ্রম ছিল না, কি সুন্দর কথা বলতো।
হুম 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 হুম
হ্যাঁ, এখন কি সব বলে বুঝতে পারা যায় না। তো এই Kunal Ghosh হাতে ধরে আর কি এইভাবে ওকে ওকে এই পথে আজকে নিয়ে এসছে বিপথে।
হুম
তো যাই হোক, এরা সব জড়ো হয়েছে একটা বিনোদন দেওয়ার জন্য মানুষকে। এরা এমনি যা বিনোদন দিচ্ছেন তাতে আর পর্দায় গিয়ে বিনোদন দেওয়ার দরকার নেই।
হুম হুম হুম
রোজ টিভির সামনে যা বলছেন, মাঠে ঘাটে যা ঘটাচ্ছেন, এর থেকে বড় অভিনয় বিনোদন তার হতে পারে না।
হুম হুম হ্যাঁ, Rudranil ঘোষকে কবিতায় প্রতি কবিতার প্রতিযোগিতায় হারাতে না পেরেই এবার সিনেমার প্রতিযোগিতায়, অভিনয়ের প্রতিযোগিতায় হারাতে Kunal Ghosh সিনেমা করছেন।
না না, আমাকে হারাতে না, ওনার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় তো ওনাকে নিজের পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে সিবিআই হাতে তুলে দিয়ে বলেছিল একে আখের মেশিনে ফেলে ঘোরাও, এ সব জানে।
হুম
তো এই যে কোমরে দড়ি পরিয়ে অত্যন্ত যোগ্য সাংবাদিক ছিলেন একদিন, এখন যেরকম হয়ে গেছেন সেটা নিয়ে আপনারা ইয়ার্কি মারতেই পারেন, কিন্তু একটা লোক তো চোখের সামনে পেগলে গেল, তাই না?
হুম হুম হুম
তো এটা তো ঠিক না।
পেগলে গেল মানে?
ও জেনারেটর খারাপ হয়ে গেছে মাথার, তো যা হয় দেখবেন হয় আমাদের পাড়ায় থাকে।
আচ্ছা।
যারা সিপিএম এর সিলেবাস ফলো করে পশ্চিমবঙ্গে সাড়ে সর্বনাশ করে দিয়েছে, যাদের আর কোনো কাজ নেই সর্বনাশ করা, তো তারা এই সিনেমা বানিয়ে প্রাগৈতিহাসিক ডাইনোসরের মতো কিছু ঘটনাকে তুলে আনছে যার কোনো ভ্যালু নেই। হ্যাঁ, লোকে জানতে পারবে সিপিএম এত দুষ্টু ছিল। তো সিপিএম দুষ্টু ছিল, খারাপ ছিল, আমাদের বাল্যকাল, আমাদের ছাত্র জীবন তারা ঠকিয়েছে, এটা জানে বলেই তো পশ্চিমবঙ্গের মানুষ আর তাদের ভোট দেয়নি। চৌত্রিশ বছর ধরে আমরা ঠকেছি, আমরা তো ছাত্র রাজনীতি করতাম। তো যাই হোক, এখন এই ক্ষেত্রে দেখুন পরিষ্কার স্পষ্ট তিনটে জিনিস। চুরি দুর্নীতি করে তৃণমূলের এতটাই বদনাম হয়ে গেছে, তাদের দেখলেই সাধারণ মানুষ চোর বলে, বা পাড়ার জুতো চুরি হলেও এখনো যে কোনো লোক জানে এই নিশ্চয়ই Trinamool করে। অর্থাৎ চোর মানে Trinamool, Trinamool মানে চোর, এটা প্রমাণিত। এবার এই শিল্পী ভালোবাসা, শিল্প ভালোবাসা যে মাটি পশ্চিমবঙ্গ, সেখানে চোর ছাপ লেগে যাওয়া Trinamool নেতারা, নেত্রীরা নিজেদের ইমেজটাকে পরিচ্ছন্ন করবার জন্য সারি বেঁধে হঠাৎ করে খেয়াল করে দেখুন তারা সিনেমায় নেমেছেন, বা তাদের প্রচুর টাকা, টাকার যোগান কোত্থেকে আসছে? বালি, পাথর, কয়লা, চাকরি, টাকার অভাব নেই, তাই সিনেমা বানাবার অভাব নেই। কিন্তু সিনেমা কোন সময় বানানো শুরু হচ্ছে? একটা সিনেমা বানিয়ে রিলিজ করতে সময় লাগে ছয় মাস। তাই এই কুণাল ঘোষেরা যারা নাগাড়ে পশ্চিমবঙ্গের চুরি দুর্নীতি ঢাকতে মিথ্যে কথা বলে, এই ব্রাত্য বসুরা যারা শিক্ষকদের চাকরি চুরি করার পর মুখ লুকিয়ে বেড়ায়, এই অনন্যা দেবীরা যে কাউন্সিলরদের কোটি কোটি টাকার বাড়ি মানুষের পয়সা ঝেড়ে, যারা বিফল এমএলএ এমপি, তারা সিনেমা করতে নেমেছে। অর্থাৎ চোর হিসেবে এত পাক গায়ে মেখেছে, একমাত্র শিল্পী হলে পশ্চিমবঙ্গের মানুষ একটু ক্ষমা ঘেন্না করে একটু পাপটাকে মুছে দেবে তাদের, এইটা লোক ঠকাতে নেমেছে স্পষ্ট। আর ছ মাস পর সিনেমা রিলিজ, মানে সিনেমা কবে রিলিজ হচ্ছে?
নির্বাচনের আগে।
ঠিক নির্বাচনের আগে। অর্থাৎ যাদের আমরা চোর বাটপার বলে জানতেন, যারা শিক্ষক মারে, শিক্ষকের চাকরি চুরি করে, বাচ্চারা টিভিতে বসে বসে দেখে যে আমার দিদিমণি আর মাস্টারমশাইয়ের চাকরি যারা চুরি করেছে তারা সকালবেলা ক্রিমিনালদের দিয়ে আর রাত্রিবেলা পুলিশ দিয়ে আমার দিদিমণির চুল হিড়ির করে ধরে টেনে তাদের মারছে, রক্তাক্ত করছে। এই পাষণ্ডগুলো জড়ো হয়ে এখন সিনেমা সিনেমা খেলা খেলছে, আর ইলেকশনের আগে ইমেজ ক্লিন করবার জন্য এই অঙ্কতে নেমেছে। এইবার বেশ কিছু শিল্পীরা রয়েছে, তাদের হাতে কাজের বিনিময়ে কিছু পারিশ্রমিক এখন থেকে গুঁজে দিচ্ছে, যাতে তৃণমূলের হয়ে Trinamool যে পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছে, মানুষকে খুন করছে, গণতন্ত্রকে খুন করছে, জানবার পরেও এদের মধ্যেই দেখবেন কেউ কেউ মানে আর্থিক কারণে নির্বাচনের প্রচারেও চলে যাচ্ছে, তোমার ছবিতে পাঠ দিয়েছি বলে। আমার নামে কেউ কমপ্লেন করতেও পারেন, কিন্তু মিলিয়ে নেবেন, এটাই সত্যি হবে। তো ফলত দেখুন, এই Kunal Ghosh, ব্রাত্য বসু বলুন বা যারা যারাই এতদিন ধরে অভিনয়ের সুযোগ পাচ্ছিলেন না, সময় পাচ্ছিলেন না, তারা সময় পেয়ে গেলেন। প্রত্যেকেই শিল্পী, এরা চোর শিল্পী। এরা দেখবেন যখনই স্ক্রিনে অ্যাপিয়ার করবে হল ময় হাততালি হবে, চোর চোর বলে, অভিনেতা অভিনেতা বলে হাততালি হবে না। এই কুণাল বাবু, ব্রাত্য বাবু, ব্রাত্যবাবু হলুদ পাঞ্জাবি পরে বলেছিলেন না তৃণমূলকে চাকরি দিয়েছি কেন বলবো, এই ভিডিও ঘুরে বেড়াচ্ছে। কুণাল ঘোষের সম্বন্ধে বললাম না, সে মমতা বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গের সাড়ে সর্বনাশের মূল, বুক ঠুকে মমতা বন্দ্যোপাধ্যায় যাবতীয় দুর্নীতি সম্পর্কে এই কথাই এই লোকটাই বলতেন। এই লোকটা মাঝে কদিন দুদিন তিন দিনের জন্য দল ছেড়ে দিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে শেখ শাহজাহান সন্দেশখালীতে কিভাবে মা বোনেদের উপরে অত্যাচার করতো, Trinamool কিভাবে জমি জিরে লুট করেছে, সর্বনাশ করেছে, মান সম্মান ইজ্জতের মানুষ মেরেছে, এই Kunal Ghosh বলেছে।
হুম হুম
এই Kunal Ghosh বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় চিটফান্ড নিয়ে কিভাবে পশ্চিমবঙ্গের মানুষের সর্বনাশ করেছে। এই দলটা দাঁড়িয়ে রয়েছে চিটফান্ডের টাকার উপরেই, আমি জেলে যাব কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমেত বাকিদের জেলে যাওয়া উচিত। এই কুণাল ঘোষের ইন্টারভিউতে কদিন আগে প্রথম সারির আহ সংবাদ মাধ্যম এবিপি আনন্দে বসে ইন্টারভিউতে পরিষ্কার সুমন বাবুকে বলেছে শিক্ষা দুর্নীতি হয়েছে, সরকার জানতো। তো যাই হোক, যারা পশ্চিমবঙ্গের মানুষকে মিথ্যে অভিনয় করে রোজ মিথ্যে কথা বলে ঠকান, তাদের আর নতুন করে অভিনয় করার কি দরকার?
আশঙ্কার জায়গা রুদ্রদা সেটা হচ্ছে যে
তো আশঙ্কার জায়গাটা হচ্ছে যে পরিষ্কার যে যে টাকা ধরুন ইনভেস্ট হচ্ছে, খোঁজ নিয়ে দেখবেন এই টাকা ডান দিক বাঁদিক গলে এই গরু বালি পাথর কয়লা চুরিরই টাকা, সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে হোয়াইট করে চালাবার চেষ্টা হচ্ছে আর ইমেজ ক্লিন করার চেষ্টা হচ্ছে।
না আমি
দুর্ভাগ্য লাগে যে ব্রাত্য বসুর মতো একজন মেধাবী গুণী সাংস্কৃতিক মানুষ চোরেদের পাল্লায় পড়ে ডাকাত হয়ে উঠল। এটা তৃণমূলে দুঃখ করে যে আমাদের ওকে ডাকাত বানানো উচিত হয়নি। আমার এই সবকিছুর মধ্যে একটা জিনিস খারাপ লেগেছে, মদন মিত্রকে তারা ছুঁড়ে ফেলে দিল।
হুম
যে লোকটা ও লাভলি বলে হাতে বন্দুক নিয়ে সিনেমা হলে ফিরে এলো পর্দায়, সেই লোকটাকে দল থেকেও স্যান্ডউইচ করে দিল।
হুম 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 হুম
কারণ দেখুন, মদন মিত্র বলেছেন যে ফর্টি পার্সেন্ট চাকরি Trinamool চুরি করে নিয়েছে, এই তো কদিন আগেই বলেছে।
হুম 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 হুম
সত্যি কথা বলছে না, থাকতে পারছে না। বিবেক বোধ বলে তো বস্তু আছে, বাড়িতে আমাদের পরিবারের লোকজনও তো আছে।
হুম।
টাকা পয়সা এত কিছু চুরির পর তাদের বাড়ির লোকেরা বিক্ষোভ করছে বলে অনেকে মুখ খুলে দিচ্ছে যে Trinamool কি কিভাবে সর্বনাশ করেছে পশ্চিমবঙ্গে। তো যাই হোক, মদন মিত্রকে না নেওয়াটার মধ্যেই একটা বড় চক্রান্ত রয়েছে, এটাও পশ্চিমবঙ্গের মানুষ জানে। হম
লালবাজারের হোমিসাইডের ভূমিকায় ব্রাত্য বসু, লালবাজারের হোমিসাইড।
লালবাজারের হোমিসাইডের ভূমিকায় ব্রাত্য বসু, আর চাকরি চুরি দুর্নীতিতে এই লালবাজারকে দিয়ে শিক্ষকদের মার খাওয়ালো ব্রাত্য বসু। দর্শক ব্রাত্য বসুকে সম্মান করবেন না স্ক্রিনে দেখলে ছিছি করবেন, সেটা দর্শকের ওপরেই ছেড়ে দিলাম।
আচ্ছা, অনন্যা ব্যানার্জি তিনি সংবাদ মাধ্যমের সম্পাদক, তার অভিনয়ের একটা পুরনো ইতিহাস রয়েছে।
কি ইতিহাস রয়েছে
তার প্রাক্তন হাজবেন্ড তিনি তো অভিনেতা ছিলেন, অনন্যা ব্যানার্জি।
এটা দিয়ে কি হয়? আমার বর ডাক্তার মানে আমিও ডাক্তার, এটা তো হতে পারে না। পুরোটাই হচ্ছে সে কাউন্সিলর হিসেবে প্রভূত সম্পত্তি বানিয়েছে।
হুম
কার গার্লফ্রেন্ড, কার বয়ফ্রেন্ড, কার টয়ফ্রেন্ড, আমি এগুলো নিয়ে আলোচনা করছি না, এটা মানবিক সম্পর্ক, ঠিক আছে।
হুম হুম
তো এবার কার একটা কার দশটা সম্পর্ক আমি সেটা নিয়েও একদম বলতে চাই না। আমি শুধু এটাই বলবো, তিনি কাউন্সিলর হিসেবে পেল্লায় বাড়ি বানিয়েছেন, যেটা একজন কাউন্সিলরের আহ রোজগারের পয়সায় হয় না, দুর্নীতির পয়সা হয়, সবাই জানে।
হুম
বাড়ির সামনে হাতি না গণেশ কি টাইপের করেছেন, সে ছবি ভাইরাল হয়েছে এবং বেআইনি জায়গায় জমিতে করেছেন।
হুম
একজন দুর্নীতি মানে কয়েকজন দুর্নীতি পরায়ণ মিলে একটা সিনেমায় অভিনয় করতে নেমেছেন।
হুম হুম
তো তাদের সম্বন্ধে সামাজিক মানুষের ধারণা কি তারা জানেন। তারা মনে করছেন যে তৃণমূলের যারা এই চোর এবং চুরিকে সমর্থন করা লোকজন, তারা হলে ফাটিয়ে যাবেন।
হুম।
আবার বলছি না, তারা ইমেজ ক্লিন করতে নেমেছেন ভোটে দাঁড়াবার জন্য। কিছু প্রযোজক পরিচালককে তারা বাধ্য করেছেন, তাদের চুরির টাকায় সিনেমা হবে,
তো
এবং তাদের প্রচার হবে। দেখবেন, আবার বলছি, ঠিক ছ মাস পরে সিনেমাগুলো রিলিজ করবে। দর্শকরা অত্যন্ত বুদ্ধিমান, তারা জানেন ছ মাস মানে এখন যদি জুন হয়, July, August, September, October, November, December, January ফেব্রুয়ারির মধ্যে ইলেকশনের আগে এই ছবিগুলোকে রিলিজ করানো হবে।
নির্বাচনের আগে। হুম
যারা জীবনে অভিনেতা নয়, যারা মানুষের জীবনকে শেষ করে
হুম
চোরজোচ্চোরের ভূমিকায় অভিনয় করা ছাড়া আর কোনো চরিত্রে অভিনয় করবার যোগ্য নয়, তারা নেমেছেন ইয়ার্কি মারতে। নানান নাটক দেখতে পাই, মমতা বন্দ্যোপাধ্যায় গানের মতোই তাদের এই অভিনয়।
পরিচালক অরিন্দম শীল।
যা খুশি তাই, যে কোনো পরিচালক হোক, প্রযোজক হোক, সোর্স অফ মানি যদি ইডি সিবিআই তদন্ত করে দেখে তো দেখা যাবে যে পরিষ্কার চাকরি চুরির টাকা রয়েছে, হয়তো হয়তো কয়লা বালির টাকা রয়েছে। এরা নতুন কি আমাদের দর্শকেরা জানেন না?
আপনার নামটা পছন্দ হয়েছে কর্পূর?
হুম,
নামটা আপনার পছন্দ হয়েছে কর্পূর?
পছন্দ হয়েছে এই কারণে, কারণ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের যন্ত্রণায় থাকা এই মানুষ, যাদের এরা দর্শক বানিয়ে বোকা বানাতে চাইছে, তাদের আশীর্বাদে Trinamool দলটা যে অবস্থায় যাবে সেই নামই তো দেওয়া রয়েছে, কর্পূর ফুট।
হুম হুম। <laughs>